হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, চমৎকার টেডি 128 ওমান ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি একসাথে কেউ পাইকারি নিতে চান তাও দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইন, র ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন। প্রত্যেকটা কবুতরের ডিমে বসা আছে। যদি আপনাদের ডিম লাগে ইনশাল্লাহ আপনাদের দেওয়া যাবে, দামাদামি করবেন না। মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ফেসবুক আইডি, আপনারা YouTube channel like comment share দেবেন। চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। স্টাইলিশ দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আমি প্রথমে রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের কবুতর, যদি একসাথে কেউ কোনো এই পেয়ার করা নিতে চান দেওয়া যাবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিতে চান তাও আপনারা আলোচনা করা যাবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স এখানে দুই পেয়ার কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ। ভিউয়ার্স, দুই পেয়ার কবুতর যদি আপনারা নেন, মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, একদম কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ৮,০০০ টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলি, চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৮,০০০ টাকা দুই পেয়ার কবুতর। ভিউয়ার্স, দুই জোড়া কবুতর ৮,০০০ টাকা রাখা যাবে, মাশাল্লাহ। টেডি কবুতর এবং রানিং টেডি কবুতর। ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ টেডি কবুতর। ভিউয়ার্স, মাশাল্লাহ, দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা, ফিক্সড, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এখানে ৪ পেয়ার বেবি আছে, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর। আর এখানে দুই পেয়ার টেডি ১২৮, দুই পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে। যদি কারো পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এখানে ৪ পেয়ার বেবি ৮,০০০ টাকা। ভিউয়ার্স, ৪ পেয়ার বেবি ৮,০০০ টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার র ব্লাড লাইনের টেডি বেবি ক্রয় করবেন ৮,০০০ টাকা, ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার র ব্লাড লাইনের স্ক্রিনশট দেবেন, কবুতর ক্রয় করবেন ৮,০০০ টাকা। চমৎকার স্টাইলিশ কবুতর, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি ৮,০০০ টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ৮,০০০ টাকা প্রাইস। ৪ জোড়া বেবি টেডি ১২৮, ২ জোড়া ওমান ব্লাড লাইনের ২ জোড়া টেডি, অনলি ৮,০০০ টাকা। যদি এক পেয়ার নেন ২,০০০ টাকা, আর যদি একসাথে সব কটা নেন তাহলে একটু কমায় রাখা যাবে। মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অবশ্যই দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর বেবি কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস হলো সেক্ষেত্রে আমি আবারও বলি, নর মাদি যে কোনো জিনিস অবশ্যই দেওয়া যাবে, সেটা আলোচনার মাধ্যমে আপনারা নেবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে র ব্লাড টেডি এক জোড়া নিলে 2000 টাকা, আর যদি একসাথে সব কেউ নিতে চায় একটু কমে রাখা যাবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, আমি আবারও বলি, এক পেয়ার 35 বেবি মাশাল্লাহ, এর রানিং পেয়ার জোড়া গুলিস্তানে বিক্রি করে দিছি ইনশাল্লাহ। এর বাপ মাকে আমি কালকের ভিডিওতে আপনাদের দেখাইছি এবং বেবি জোড়া আছে, আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে গ্যারান্টি আমি আবারও দেবো, চমৎকার ফ্লাইং পাবেন, চমৎকার। ভিউয়ার্স, 35 এবং কেটিএম বেবি জোড়া যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন। একসাথে দুই পেয়ার নিলে অবশ্যই আপনারা এক জোড়া নিলে কেটিএম বেবি জোড়া 2000 টাকা, 35 বেবি 2000 টাকা, যদি একসাথে নেন 4000 টাকা রাখা যাবে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, চমৎকার স্ট্যান্ডিং কবুতর, চমৎকার গেট আপ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 এলা এবং কেটিএম এর বেবি ক্রয় করবেন, চমৎকার মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, 35 এলা এবং কেটিএম দুই জোড়া বেবি আছে, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে উড়াবেন মাশাল্লাহ গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে, চমৎকার স্টাইলিশ কবুতর। আমি আবারও বলি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে দুই পেয়ার নিলে অবশ্যই 4000 টাকা রাখা যাবে কেটিএম বেবি এবং 35 বেবি। সদ্য বড় বড় কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দুই পেয়ার একসাথে নিলে 4000 টাকা, সিঙ্গেল এক জোড়া যদি 35 নেন সেক্ষেত্রে 2000 টাকা, কেটিএম বেবি 2000 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার টেডি রানিং পেয়ার আছে, যদি আপনাদের পছন্দ হয় সাকিবেটি জেনারেশনের কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও বলি, এই পেয়ারটা যদি আপনি নিতে চান একদম কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3500 টাকা, 3500 টাকায় সাকি টেডি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি 3500 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকা সাকি টেডি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে মাশাল্লাহ, একজোড়া ওমান ব্লাড লাইনের, একজোড়া সাকি জেনারেশনের, দামাদামি করবেন না। দুই পেয়ার বেবি যদি নেন একসাথে 3500 টাকা, 3500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3500 টাকা বেবি কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের বেবি 3500 টাকা। ভিউয়ার্স, এখানে দুইটা মায়া আছে মাশাল্লাহ, আপনি নিতে পারবেন, দামাদামি করবেন না। একটা শিয়ালকুটি 35 আর একটা গোল্ডেন মায়া, দুইটা মায়া নিলে অনলি 2500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম 2500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2500 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি 2500 টাকা। ভিউয়ার্স, একটা মিলিটারি নর আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় মায়া যদি থাকে আপনি নিতে পারেন, দামাদামি করবেন না, 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।